বাপ রে বাপ, যা গরম! তো এখন আবার তেল দিয়ে রান্না করলেই পেটের মধ্যে যে একটা ভুটভাট গ্যাস আসছে, তার মধ্যে আবার বাম দিকে ছুটতে হয়েছে। তো সেই কারণেই যা গরমে চলছে আমাদের পেটে, তো আমরা তার জন্য নিয়ে চলে এসেছি chicken.
তো আজকে বিনা তেল দিয়ে chicken রান্না করবো, দেখি কেমন পেট ভুটভাট করছে, তার জন্য বিনা তেলে রান্না।
তো আমরা দেখতে পাচ্ছি আমরা নিয়ে চলে এসেছি রেসিপি। তো শুরু করছি আমরা ভিডিও বিনা তেল ছাড়া মাংস রান্না। তেল দেবো নাই আজকে, আমরা বিনা তেলে আজকে রান্না করতে চলেছি। খুব পেটের মধ্যে গ্যাস ছুটে চলেছে তেল খাওয়ার জন্য এত গরমের মধ্যে। তো আমরা আমার চিকেনটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। ফার্স্টে চিকেনটা দিয়ে দেবো, তারপর আমাদের যা যা যারা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো আছে দিয়ে দিচ্ছি এটাতে। যা হোক, এটা যে হাত লাগে আমার বেশ ভালো করে একটু মাখামাখি করে দিয়েছি, গ্যাস পুরো গুষ্টি উল্টে নিয়েছি। তোমার মিনিট পাঁচের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো এটাতে। তো আমাদের এটা এবারে কড়াই চাপাই নিয়েছি। এবার আমরা খুন্তি দিয়ে লাড়ালাড়ি করবো হালকা হালকা করে। এই ছাড়াছড়ি আসে নিয়ে আসবে দেবা দেবারে ছাড়াছড়ি নিয়ে আসতে। তো হালকা হালকা লাড়ালাড়ি করি, হালকা হালকা হাতে লাড়ালাড়ি করতে হবে হালকা। তো এটাতে আমাদের হালকা পরিমাণ নুন দিয়ে নিচ্ছি, দিয়ে দিয়ে হয়েছে। এবারে আমরা হালকা লাড়িয়ে নিচ্ছি।
তো তেল যতটা দিই তার জন্য জল দিচ্ছি, তেলের পরিবর্তে
হুম
তেলের বদলে জল দিয়ে নিচ্ছি।
আমাদের তেলের পরিবর্তে জল দিয়ে দিচ্ছি। এবার আমরা মিনিট পাঁচ বা দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো এটা। তো আমাদের একটা বেশ স্বাস্থ্যকর হালকা মানে তেল দিয়ে মানে কোনো তেলেই নেই বলা চলে, সেই রকম একটা রেসিপি হতে চলেছে আমাদের, চলছে আমাদের। তো এই রেসিপিটা আমাদের খুব একটা ভালো রেসিপি বটে। এত প্রচণ্ড পরিমাণ গরমের মধ্যে আমাদের রেসিপিটা ঘরে নিশ্চয়ই ট্রাই করবেন একবার। এবার তুলে দেখছি কি অবস্থা এটার। আর দেখতে পাচ্ছি ভাই আদা শুনতে তো ভালো করে। এই গরমে হালকা যে তেলের খাবার খাইয়ে দিয়েছি, তার মানে পুকুর দিয়ে ছুটতে হয়েছে আর পেট ফেট গুড় গুড় করে কোনো অবস্থা ব্যথা থাকা যাচ্ছে না। তো সেই কারণে আজকে আমরা পুরো অয়েল ফ্রি তেল তেল ছাড়াই রান্না করতে চলেছি। তো এটা আবার ফুটাবো কিছুক্ষণ, তারপরে আমরা হুম
হ্যাঁ,
তো আমাদের এই রেসিপিটাতে খুব বেশি কিছু কাজ নয়, শুধু এটা একটাই কাজ, এটা শুধু লাড়া কাজ। যত যত ইচ্ছে লাড়তে মন যায় তো লাড়িতে থাকো, কোনো ব্যাপার নাই। এটা শুধু লড়াই কাজ, মার মার কষতে হবে হালকা করে, যখন জল দিয়ে সেখানে কষতে হবে পুরো, যত করছে লাড়তে থাকো।
মধ্যে সব মশলাগুলো পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, এই জিরা, ধনিয়া, লঙ্কা গুঁড়া, হলুদ।
তো দেখো আমাদের যা যা মশলা দেওয়ার কালার দেওয়ার পর যে কালার চলে এসছে আমাদের। আর এখন দিয়ে যে একটা বেশ সুগন্ধ মেশিন এসছে, আরও আমরা লাড়ি থাকবো।
লোক দেখলে লোক পড়ে যাবে।
তো আমাদের মিনিমাম কম কম আঁচের মধ্যে এটা কিছু ঢাকা দিয়ে দিচ্ছি। তার মধ্যে একটা যে একটা সেন্ট আসছে, তো এই সেন্টটা কি আর বলবো, যে তোমাদের নাকের মধ্যে ঢোকাতে পারছি তাহলে একটা বুঝতে পারছি। আমার নাকের মধ্যে আসছে সেন্টটা, খুব একটা ভালো সেন্ট এসছে। বিনা তেলে রান্না একদম হতে পারে সেটা ভাবতে পারছি না।
আমাদের আমাদের
তো হ্যাঁ, কেউ বলবে যে তেল নাই, তেল ফ্রি রান্না, কেউ যদি বলে তো কিছু বলার নাই। এটা কেউ বলবে না যে তেলে বিনা তেলে রান্না, তো সেরা পুরো একটা রেসিপি হচ্ছে চলেছে।
আমারটা করে হাত আর অন্যরা পোশাক এটা হলে।
তো এটা আমাদের কিছুক্ষণ ফুটুক, ফুটলে জলটা মরলে আমাদের রেসিপি পুরো কমপ্লিট।
জলটা পড়বে।
বেশ আমার লাড়ালাড়ি করতে করতে অনেকক্ষণ দিয়ে লাড়ালাড়ি করতে করতে জলটা বেশ মেরে দিয়েছি। আর কিছুক্ষণ পরে আমাদের এই মাংসের মধ্যে থেকে একটা আলাদা রকম তেল এটা বেরিয়ে আসবে, তখন দেখাবো তোমাদেরকে। হালকা হালকা দিচ্ছি। ছিল তো সব জল আমরা মেরে দিচ্ছি। আর তোমরা বুঝতে পারবে তো হালকা হালকা আমাদের মাংসের থেকে হালকা তেল ছাড়ছে। তো আমরা তেল ছাড়ার পর এর মধ্যে জল দিই। তো আমাদের রেসিপি পুরো রেডি, আমাদের রেসিপি পুরো রেডি। জল দিয়ে দিচ্ছি হালকা হালকা করে। তো এইটা আমাদের এবারে ফুটুক, যতক্ষণ ফুটবে তারপর আমরা নামাবো। তারপর আমাদের পুরো খাবার সঙ্গে দেখা হচ্ছে অয়েল ফ্রি রান্না, টেস্ট করে বলবে কেমন হয়েছে এরকম। হ্যাঁ ফুটছে, আর এটা কালারটা দেখতে পাচ্ছ যে চারি সাইডে তেলটা ভাসার মতো লাগছে। আমরা এখনো কোনো পরিমাণ এখনো তেল দিইনি, তাহলে কি তেলের মতন ভাসছে। চিকেনের মধ্যে যা তেল ছিল সেই তেলটাই বেরিয়ে এসছে। ঠিক আছে, এবার রান্নাটা অফ করে দিবি। দেখো কত সুন্দর একটা আমাদের কালার চলে এসছে। তো চারি সাইডে তেলের পর একটা কালার স্তর চলে এসেছে কালো লাল কালারের। তো আমাদের রেসিপি শুরু করছি খাওয়ার একটু পরেই। দেখতে পাবো।
ওটা ভালো লাগছে, পুরো একদম তেল ছাড়া রান্না এত সুন্দর হয়েছে। বলা
হুম, পুরো সলিড। আচ্ছা মাংস, হুম, পুরো সেই লেভেলের। তো আমাদের এই অয়েল ফ্রি রান্না বা তেল ছাড়া রান্নাটা যে এত সুন্দর এত ভালো একটা পরিমাণে রান্না হতে পারে তো আমরা জানতাম নাই। তো এই রেসিপিটা খুব একটা ভালো রেসিপি। আর এই রেসিপিটা খাওয়ার পর কাউকে বাথরুমে এতবার যাওয়ার দরকার নেই। আর আমাদের তো গ্রীষ্মকালের মধ্যে এরা রেসিপিটা খাওয়ার পর কোনো ক্ষতি হতে চলবে না। তো এই রেসিপিটা আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো। তো আমাদের ভিডিও ভালো করে দেখে নেবে, তো আপনার রেসিপিটা ঘরে ট্রাই করবে নিশ্চয়ই, একবার অবশ্যই ঘরে ট্রাই করবে একবার রেসিপিটা। তো এই রেসিপি খুব ভালো রেসিপি। ভিডিও শেষ করছি আমরা। আমরা যে ডেলি এখন বানাই খাবো, তোমরা এবার খাবে না খাবে না সেটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও শেষ করছি আমরা। হুম।
তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, এটা তোমরা করবে অবশ্যই ঘরে কেমন হবে বলবে।
জলটা দে।